হ্যালো বন্ধুরা, দেখুন আমি একটা অসাধারণ magic video বানালাম। এই ভিডিওটি কিভাবে বানাবেন আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। আমার ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনারাও শিখতে পারবেন এবং বানাতে পারবেন। আমি কিন্তু সরাসরি ক্যাপকাটে চলে আসলাম। দেখুন প্রথমে একটা এরকম অভিনয় করে নেবেন। আমি দেখুন প্রথমে একটা অভিনয় করছি, এরকম একটা প্রথমে আপনারা অভিনয় করে নেবেন। তারপরে দ্বিতীয় আর একটা অভিনয় করে নিতে হবে। আমি যে জায়গায় অভিনয় করছি ওই জায়গায় ক্যামেরা রেখে সাদা খালি শ্যুট, ফাঁকা শ্যুট নেবেন। আর দশ সেকেন্ডের বারো সেকেন্ডের যতটুকু ভিডিও বানাবেন ওই পরিমাণে একটা শ্যুট নিয়ে নেবেন। তো দেখুন আমি একটা খালি শ্যুট নিয়ে নিলাম। অবশ্যই এডিটিংয়ের আগে আপনারা এরকমভাবে দুইটা শ্যুট নিয়ে নেবেন, তারপরে ক্যাপকাটে নিয়ে আসবেন। আমি কিন্তু আগেই ক্যাপকাটে নিয়ে এসেছি। তারপরে প্রথম শ্যুট এবং দ্বিতীয় শ্যুটের মাঝখানে অবশ্যই স্পিড দিয়ে কেটে নেবেন এবং তৃতীয় শ্যুটের উপরে একটা আঙুলের ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে নিচের অপশন থেকে খুঁজে নেবেন ওভারলে। দেখুন আমি ওভারলেতে ক্লিক করলাম। ওভারলেতে ক্লিক করলে উপরে ভিডিওটি নিচে চলে এসেছে। এটাকে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে আমি টেনে একদম ওই উপরের ভিডিও সমান সমান নিচের দিকে টেনে বরাবর করে নিয়ে যাবে। দেখুন আমি চাপ দিয়ে ধরে টেনে নিয়ে যাচ্ছি। এখন আমাকে উপরের ভিডিও থেকে নিচের ভিডিও একটু মিলাতে হবে অভিনয়, কারণ আমি টেনে হাত দিয়ে মুসিবতে পড়ে যাবো এরকম একটা সিচুয়েশনে থেকে আমাকে ওই ভিডিওটি মিলাতে হবে। দেখুন টেনে হাত দেবে এই অবস্থায় ওই জায়গায় নিচের ভিডিওটি আমাকে থামাতে হবে। থামিয়ে নিচের অপশনে ভিডিওটির উপর আঙুল দিয়ে ট্যাপ দেবো। ট্যাপ দিয়ে নিচের অপশনগুলোতে খুঁজে নেব হলো গা মাস্ক। ওই দেখুন আমি মাস্ক খুঁজে নিচ্ছি, মাস্ক পেয়েছি, মাস্কে ট্যাপ করলাম। ট্যাপ করলে অনেকগুলো অপশন চলে আসবে। তার মধ্যে প্রথম প্রথম অপশন হরিজন্টাল, এরকম আঙুল দিয়ে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখবেন আমার স্ক্রিনে একটা হলুদ দাগ চলে এসেছে। এই দেখুন হলুদ দাগ চলে এসেছে। এটাকে আঙুল দিয়ে ঘুরে আমি একদম সোজা করে দেবো। এই দেখুন আমি ঘুরে সোজা করে দিলাম। সোজা করে দেওয়ার পরে এই যে সাইডে একটা ফেদার আছে, এই যে ফেদারটা আমি টেনে একটু বড় করে দেবো। এই দেখুন টেনে আমি কিন্তু বড় করে দিচ্ছি। এই যে সাইডে এই দেখুন, এই যে আমি বড় করে দিলাম। তো এরকম আপনার ফেদারটা বড় করে দিয়ে তারপর হলুদ দাগের উপর আঙুল দিয়ে টেনে টুনে এদিক ওদিক একটু বড় করে দেবেন। আপনার ভিডিও আপনি মন মতো অ্যাডজাস্ট করে নেবেন। তো আমার ভিডিও কিন্তু আমার মন মতো আমি অ্যাডজাস্ট করে নিলাম। তো ফেদারটা টেনে আপনার মন মতো অ্যাডজাস্ট করে নেবেন, উপরের দাগটা টেনে মন মতো অ্যাডজাস্ট করে নিয়ে ভিডিও এক্সপোর্ট দিলে কিন্তু আমার ভিডিওটি কমপ্লিট। দেখুন এই ভিডিওর লাস্টে কিছু বাড়তি অংশ আছে, এগুলো আমি একটু ডিলিট করে নেব। অবশ্যই আপনারা যদি ডিলিট করা না পারেন আমারটা দেখে দেখে আপনারা ডিলিট করে শিখে নেবেন। তো আমি কিন্তু দেখুন কোথায় যা চাপ দিয়ে স্পিডে চাপ দিয়ে এই বাড়তি অংশটুকু আমি কিন্তু ডিলিট করে দিচ্ছি। দেখুন স্পিডে চাপ দিলাম, চাপ দিলে ভিডিওটা কেটে গেল। ওই ভিডিও যেটা ডিলিট করে ওইরকম আমাদের ট্যাপ দিয়ে ডিলিটে চাপ দিলে আমার ভিডিও কিন্তু ডিলিট হয়ে গেল। তো এরকমভাবে আপনারা বাড়তি অংশগুলো ডিলিট করে নেবেন, নিয়ে ভিডিও এক্সপোর্ট দিবেন। ইনশাল্লাহ আমাদের ভিডিও কিন্তু ওকে। এখন যদি আমি ভিডিওটি প্লে করি, দেখুন প্রথমে যে আমি একটা স্ক্রিপ্ট দেখাছিলাম সেরকম একটা স্ক্রিপ্ট আপনাদের সামনে চলে এসেছে। এই দেখুন খুব খুব সুন্দর, আমি একটা বন্দি জালে আটকে গেছি, এরকম একটা আলিহলা দৃশ্য ভিডিও। তো এরকম ভিডিও অবশ্যই দেখতে পাবেন, সাথে থাকবেন।